আসসালামু আলাইকুম প্রিয় LayerPoultry খামারি ভাইরা, আমরা বিগত যে কাজগুলো করেছি সানকিভাঙা বাজার, তার পার্শ্ববর্তী এলাকায় নতুন একটি বাজার আছে খাগাড়ি বাজারে। আমরা বিগত যে LayerPoultry মুরগির বাঁশের খাঁচার যে বাতারগুলো বাতাগুলোর কাজ করেছি, বাতাগুলো কমপ্লিট হয়েছে। আজকে আমরা যে খাঁচার যে পাটগুলো ওগুলো তৈরি করতেছি, এটা হলো বিছেনি, এটা খাঁচার নিচে থাকবে। এরকম পাট আরও তিনটে, ভেতরে একটা চারটে হবে, সেগুলোও দেখাবো আপনাদের মাঝে নিয়ে আসবো ভিডিও। তো অবশ্যই একটা কথা আপনাদেরকে না বললে নয়, আমরা সুন্দর এবং সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। অবশ্যই কাজগুলো আপনারা দেখবেন, কাজ দেখার পরে যদি অবশ্যই ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাই চ্যালেঞ্জে আপনারা পুরো তথ্য জানতে পারবেন। আর ফেসবুক পেজে বাঁশের খাঁচা রোহিত ভাই, টিকটকেও সেম নাম দেওয়া আছে আইডি আমার। আপনারা যে প্রোফাইলেই লগ ইন করবেন এই তিনটে প্রোফাইলের মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে গিয়ে অর্ডার নিয়ে কাজ করে দিয়ে দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন। আমরা এই যে বিছানির কাজগুলো করতেছি, সুন্দরভাবে ডিল করতেছি। ডিল করার পরে এটা আমরা তার কাটা মারবো। তার কাটা মারার পরে সুন্দর করে এই খাঁচাগুলো আমরা বাঁধাই সান্দাই করব। করার পরে আমরা বাঁশের স্থানে সুন্দরভাবে আমরা ফিটিং করব। তো সে কাজগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবসময় আমার পাশে থেকে অনেক সহযোগিতা করছেন। আশা করি এ যাবত যে কাজগুলোর ভিডিও আমি দিয়েছি পাশে ছিলেন, ভবিষ্যতেও আমাদের চ্যালেঞ্জের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন কাজের ক্ষেত্রে। আর যারা কন্টিনিউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে ভাইয়েরা নতুন আমার চ্যালেঞ্জে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যালেঞ্জের নাম তো ইতিপূর্বে বলেছি, আবারও বলি, বাঁশের খাঁচার মিস্ত্রি রোহিত ভাই। এই বাঁশের খাঁচা মিস্ত্রি রোহিত ভাই চ্যালেঞ্জে আপনার সার্চ করলেই পুরো কাজের তথ্য ও এবং বিভিন্ন প্রকার কাজের ক্যাটাগরি আপনারা দেখতে পারবেন। দেখে অবশ্যই আপনারা ডিসিশন নেবেন। ভালো একজন সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে নিলে কাজ টেকসই এবং মজবুত হবে। তো আশা করি ভালোই থাকবেন, ভালো আছেন, ভালো থাকেন। এই পর্যন্ত আজকে এখানে আমরা সমাপ্তি, আজকের ভিডিওতে সমাপ্তি ঘোষণা করতেছি। নেক্সটে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।